মানুষ যেমন ভুল করে, তেমন অনেক ভালোও করে। আমরা যদি সবসময় একটা মানুষের ভুলটাই খুঁজি, তাহলে তার ভালোটা আর কখনোই দেখতে পাবো না। এটাই একটা মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলার প্রথম ধাপ। তুমি বলেছিলে আমি তোমার পৃথিবী, কিন্তু আসলে আমি ছিলাম তোমার স্বপ্ন পূরণের মেশিন। এমপ্যাথি বা সহানুভূতি তখনই সম্ভব যখন আমরা চিন্তা করি, ওই মানুষটার জায়গায় যদি আমি নিজে থাকতাম। তখন আমাদের মনটা অনেকটাই নরম হয়ে যায় এবং আমরা সঠিক বিচারটা করতে পারি। মানুষের মতামতের উপর নিজের ভবিষ্যৎটা নির্ভর করলে সেই ভবিষ্যৎটা আর নিজের থাকে না। বিশ্বাস এমন একটা জিনিস যেটা একবার যদি ভেঙে যায়, সম্পর্ক সেই মানুষটার সাথে থাকলেও তা আর কোনো দিন আগের মতো হয় না। যদি কারোর সাথে তোমার পরিচয় হয়, তাহলে চেষ্টা করো তার জীবনে পজিটিভ কিছু করতে, তার জীবনে পজিটিভ কিছু রেখে যেতে। কারণ কখনো যদি তার সাথে তোমার সম্পর্কটা নষ্ট হয়ে যায়, সে যেন তোমাকে ভালো কোনো কারণে মনে করে, খারাপ কোনো রিজনে নয়। ভালোবাসাটা এখন এক ধরনের বিনিময়, যত দিবে ততই ফেরত পাবে। যখন কেউ জানে না আপনি কি ভাবছেন, তখন কেউ আর আপনার পরিকল্পনাটা নষ্ট করতে পারে না। বাতিল হওয়া মানে থেমে যাওয়া না, এর মানে নতুন সম্ভাবনার দরজা আপনার জীবনে খুলে যাওয়া। যে পথ থেকে ফিরে আসতে হলো, হতে পারে সে পথ তোমার জন্য ছিল না। সামনে তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। কিছু অন্যায়ের কখনো ক্ষমা হয় না। কিছু অন্যায়ের ক্ষমা চাওয়া মানে সে নতুন করে অন্যায় করার প্রস্তুতি নিয়ে আপনার জীবনে ফিরে আসা। মানুষের মুখোশ চিনতে পারা বা ধরতে পারাটা এক ধরনের বড় স্কিল। রক্তের সম্পর্ক বলে আজকাল আর কোনো কিছুই হয় না, সব সম্পর্কই এখন স্বার্থের সম্পর্ক।